ভারতের জাতীয় পতাকা মহাকাশে পৌঁছে দিল শুভাংশু শুকলা। আজ আমরা সবাই গর্বিত তার জন্য। চলুন দেখি শুভাংশুর জার্নিটা কেমন ছিল। আঠেরো দিন মহাকাশে কাটিয়ে ফিরে আসলো ঘরের ছেলে শুভাংশু। প্রশান্ত মহাসাগরের বুকে নেমে তিনি হাত নাড়িয়ে জানালো যে ভালো আছে এবং সুস্থ আছে। তার বাবা মা আজ গর্বিত তার জন্য এবং সেটা লাইভ দেখে তার বাবা মার চোখে জল আসলো। কল্পনা চাওলা ফিরতে পারেনি। রাকেশ শর্মার পর দ্বিতীয় ভারতীয় হিসাবে মহাকাশে জয় করে এসেছে এবং ইতিহাসের পাতায় নিজের নাম লিখিয়েছে শুভাংশু শুকলা। দু হাজার চল্লিশ সালের মধ্যে চাঁদে পা রাখার মিশন চেষ্টা করেছিল শুভাংশু। টানা সাতবার পিছিয়ে গেলেও ভারত ও আমেরিকার যৌথ উদ্যোগে গত পঁচিশে জুন পাড়ি দিল শুভাংশু সহ আরও চারজন মহাকাশচারী। তাদের মিশন ছিল চোদ্দো দিনের, কিন্তু সেটা কুড়ি দিনে গিয়ে দাঁড়ালো। তাদের জাহাজ ক্যালিফোর্নিয়ায় নামে। তিনি এখন ক্যালিফোর্নিয়াতে আছে সাত দিনে কোয়ারেন্টাইনে। আশা করি তিনি ভালো থাকুক এবং সুস্থ থাকুক। Thank you for watching explore official dot E.